একটা মেয়ের ঘরে বেগানা পুরুষ ঢুকে পড়ছেন, একটু সাড়া দিতে হয় না?
মানে আমি বুঝতে পারিনি, আমার জামাটা এই ঘরে আছে তো ওটাই নিতে এসেছি। বিশ্বাস করুন আমি আপনাদিকে একটু তাকাইনি।
বললেই হলো, আমি আয়নাতে সব দেখেছি।
না না, আপনি বিশ্বাস করুন আমি একটু তাকাইনি। এই দেখুন আমি জামাটা নিয়ে চলে যাচ্ছি।
যাবেন না, দাঁড়ান।
জানো, রিয়াজুল ছেলেটা খুব ভালো। আমাদের শ্রাবণের সাথে ওর বিয়েটা দিলে কেমন হয়?
হ্যাঁ, ছেলেটা সত্যিই ভালো, কিন্তু ওরও তো একটা মতামতের ব্যাপার আছে। ছেলেটাকে একবার জিজ্ঞেস করা দরকার।
তুমি ঠিকই বলেছ, ছেলেটাকে আমি ডাকছি, তুমি জিজ্ঞেস করো। রিয়াজুল, রিয়াজুল, একটু এদিকে এসো তো বাবা।
আমি ডাকছি, আমি আসছি। কিছু বলবেন?
হ্যাঁ বাবা, কথাটা তুমি কেমন ভাবে নেবে বুঝতে পারছি না, কিন্তু তুমি কিছু মনে করো না। আমি বলছিলাম তোমার যদি কোনো আপত্তি না থাকে শ্রাবণের সাথে তোমার বিয়েটা না হয়।
আমার কোনো আপত্তি নেই, আপনারাই তো আমার এখন বাবা মা।
আলহামদুলিল্লাহ। ওগো শ্রাবণের আব্বা, তুমি যত তাড়াতাড়ি পারো ওদের বিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি তাই করছি। আজ বসান দিয়েছি।
আব্বা, এই 1-1.5 কিলো তো হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 2 কিলোর কাছে। চলো বাপ, বাড়ি চলো। এই বুড়ি, মাছটা কোট।
আব্বা, এত বড় মাছ!
বসান দিয়েছি রে মা। শুধু কি এই মাছটা? কালকে তোদের বিয়ে হলো আর আজকে আমার ভাগ্য ফিরে গেছে রে মা। নদীতে কি জাল ফেলেছি আর মাছের গাদা পড়েছে। ওই মাছগুলালি জামাই বাজারে গেল আর এই মাছটা বাড়িতে নিয়ে আসনু। ইটা আর বেচবো না।
খুব ভালো করেছো, আর মাছটাও খুব সুন্দর মাছ। এই বুড়ি, তুই মাছটা কোট।
ঠিক আছে মা। এত সুন্দর আংটি মাছের পেটে, এই আংটি আমি কাউকে দেবো না। আজকে রাতে ওকে আমি এই আংটিটা উপহার দেব।
আজকে আমাদের বিয়ের প্রথম রাত্রি, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, উত্তর দেবে?
হ্যাঁ বলেন।
আচ্ছা শ্রাবণী, তুমি কি আমাকে ভালোবেসে বিয়ে করেছো নাকি তোমার আব্বু মায়ের কথা মতো?
আমি আপনাকে বিয়ে করেছি আব্বা মায়ের কথা মতো, কিন্তু আমি একজনকে ভালোবাসি, প্রায় 1 বছর হয়ে গেল।
তাহলে তোমার আব্বু বললো যে তুমি কোনোদিন পরপুরুষের মুখ দেখোনি, তাহলে ভালোবাসলে কি করে?
ওকে আমি কোনোদিনই চোখে দেখি। ও একজন বাদশাহ, তুমি বিশ্বাস করো, বাদশাহী দেখে ভালোবাসিনি। আশা ছিল ওর পদসেবা করে জান্নাতি হব, সেটা যখন হলো না, আমি মনে করবো আপনি আমার রিয়াজ বাদশাহ, তাই আপনার পদসেবা করে আমি জান্নাতি হতে চাই। তাই আজকে আপনাকে আমি সুন্দর একটা উপহার দিতে চাই। চোখটা বন্ধ করেন।
কি এমন উপহার দেবে যে আমাকে চোখ বন্ধ করতে হবে?
চোখটা বন্ধ করেন না।
ঠিক আছে, করলাম।
কে আপনি?
আমি সে রিয়াজ বাদশা। আল্লাহর কি মহিমা, অনেকদিন পরে আমার সে বাদশাহী আংটি ফিরে পেলাম।
আল্লাহ, তুমি সবই পারো, তুমি আমার দোয়া কবুল করেছো, তাই তোমার কাছে লাখো লাখো শুকরিয়া।